বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের অনুশীলনী সাতের খ, এই অনুশীলনী সাতের খ এর গুণ অঙ্ক শিখব। এখানে এক নম্বর, দুই নম্বর, এইভাবে এই গুণ অঙ্কগুলো আমরা শিখব। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই অধ্যায়ে যত অঙ্ক আছে সমস্ত অঙ্ক আমি তোমাদেরকে আস্তে আস্তে করে দেব। তো দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এখানে এক নম্বরেও গুণ, দুই নম্বরেও গুণ। তা এই গুণ অঙ্কগুলো করার জন্য আমি দেখো এখানে একটা পিডিএফ করছি। পিডিএফে আমি এই অঙ্কগুলো উঠে আনিছি। এই যে তোমাদের এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমি এখানে উঠে আনিছি, এই যে এখানে উঠে আনিছি। এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো অঙ্ক শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা দেখো এক নম্বরে আছে কত, এটা যদি আমি একটু বাড়ায় নিই, এক নম্বরে আছে কত দেখো বিশ, বিশ গুণন এখানে দেখো দুই পয়েন্ট চার আছে, মনে করো এখানে পয়েন্ট নেই, আমি এখানে দুই চার ধরে নিলাম। এখন দেখো চার দিয়ে শূন্য গুণ দিলে কত হয়, শূন্য হয়। এরপরে দেখো চার দিয়ে দুইয়ের গুণ দিলে কত হয়, চার দুগুণি আট হয়। তাহলে এই চারের গুণ চার গুণ করা শেষ, আমরা এখানে একটা শূন্য দিব। এরপরে দুই দিয়ে শূন্যের গুণ দিলে কত হয়, শূন্য হয়। দুই দুগুণি কত হয়, চার হয়। এখন যদি আমরা যোগ করি দেখো শূন্য, আটের সাথে শূন্য যোগ করলে আট, এই চারের চার, তাহলে আমাদের এখানে গুণফল কত হয়েছে দেখো, গুণফল হয়েছে হলো তোমার চার আট শূন্য। এখন দেখো তো এখানে কয় ঘর পর শূন্য ছিল, এক ঘর পর। এই যে এখানে আমরা এক ঘর পর এখানে একটা শূন্য দিয়ে দিলাম বন্ধুরা, এই যে এক ঘর পর এভাবে শূন্য দিয়ে দিলেই আমাদের উত্তর কিন্তু হয়ে গেল। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এরপরে চলো আমরা পরের অঙ্কটা দেখুন, দুই নম্বর অঙ্কটা। দুই নম্বর অঙ্কে কি আছে দেখো, এখানে আছে তোমার চল্লিশ গুণন কত আঠারো। এখানেও ধরো পয়েন্ট আমি এখন আপাতত হিসাব করলাম না, পরবর্তীতে আমি পয়েন্টটা কাউন্ট করুম। এখানে দেখো আট দিয়ে শূন্যরে যদি গুণ দিই তাহলে শূন্য হয়, চার বত্রিশের দুই হাতে থাকে তিন, এই পাশে যেহেতু কোনো সংখ্যা নাই তাহলে এই বত্রিশের বত্রিশে নম্বর। তাহলে এই আটের গুণ শেষ। এখন আবার দেখো আমরা এক দিয়ে শূন্যের গুণ দিলে শূন্য হবে, এক দিয়ে চারের গুণ দিলে কত হবে, চার হবে। এখন যদি আমরা যোগ করি শূন্যের সাথে শূন্য যোগ করে শূন্য, দুইয়ের সাথে শূন্য যোগ করে দুই, চারের তিন কত সাত।
তা এইখানে কত আসে দেখো সাত দুই শূন্য, এখানে কয় ঘর পর পয়েন্ট ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা? এক ঘর পর। তো এই যে এখানে এক ঘর পর আমরা একটা পয়েন্ট দিয়ে দিলাম। এইভাবে তোমরা দশমিকের গুণগুলো করবা। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারতেছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। আমি এখানে অঙ্কগুলো মুচ্ছাদ মুচ্ছাদ দিতেছি, তোমরা এগুলো একটু ভিডিও পজ করে পজ করে করে নেবা। তো তোমাদের কাছে আবারও বলছি যে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপর দেখো এখানে আছে কত পঁচিশ গুণন কত চোদ্দ মনে করো, পয়েন্ট আমি এখন কাউন্ট করব না, তাহলে চার পাঁচা বিশ শূন্য আট এক দুই, চার দুগুণে আট দুই কত দশ, চারের গুণ করা শেষ, এখানে একটা শূন্য দাও, এক দিয়ে পাঁচের গুণ দিলে কত হয় পাঁচ একে পাঁচ হয়, এক দিয়ে দুইয়ের গুণ দিলে কত হয় দুই একে দুই হয়, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, দুই আর এক কত তিন। তা এখানে যদি আমরা এখন এটা রেজাল্ট বসাই তাহলে আমাদের এখানে কত হয় দেখো তিনশো পঞ্চাশ হয়। এখানে কয় ঘর পর পয়েন্ট ছিল? এক ঘর পর। এই যে এখানে আমরা এক ঘর পর একটা পয়েন্ট দিয়ে দিই। এইভাবে তোমরা পয়েন্ট বসায় দিবা প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। আশা করি তোমরা বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কে কি আছে, চার নম্বর অঙ্কে কি আছে দেখো, চার নম্বর অঙ্কে আছে হলো তোমার তিন বত্রিশ, এনেও ধরো তিন পয়েন্ট দুই আছে, এটা আমি পয়েন্ট এখন ধরবো না, তিন পয়েন্ট তিন বত্রিশ ধরলাম, আর এখানে পাঁচ, পাঁচ দুই দশের শূন্য আর থাকে কত এক, তিন পাঁচে পনেরো এক কত ষোলো, এখানে কয় ঘর পর পয়েন্ট ছিল এক ঘর পর, এই যে এখানে এখন পয়েন্ট দিল, তাহলে এখানে দেখো কত আসলো একশো ষাট, এখানে আমরা এক ঘর পর পয়েন্ট এই যে বসাই দিলাম। তো এইভাবে ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদের চার নম্বর অঙ্ক। এরপর পাঁচ নম্বর অঙ্কে দেখো এখানে আছে কত, আমরা এটা একটু মুছে দিই। পাঁচ নম্বর অঙ্কে দেখো এখানে আছে কত পঞ্চাশ গুণন কত নয়, এখানে নয়ের সাথে শূন্য যোগ গুণ দিলে শূন্য, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, তাহলে এখানে কত হয়েছে চারশো পঞ্চাশ। কয় ঘর পর পয়েন্ট ছিল এক ঘর পর, এই যে এখানে এক ঘর পর পয়েন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আশা করি তোমরা বুঝতে পারতেছো অঙ্কগুলো, খুবই সহজ অঙ্ক অঙ্ক তোমরা একটু বাসা প্র্যাকটিস করবা। তো এরপরে দেখো এখানে ছয় নম্বর অঙ্কে কত আছে দেখো, ছয় নম্বর অঙ্কে আছে তিরিশ গুণন কত ষাট, চার চার দিয়ে শূন্য গুণ দিলে শূন্য, তিন চারে কত বারো, কয় ঘর পর পয়েন্ট ছিল এক ঘর পর, তাই এই যে এখানে এক ঘর পর পয়েন্ট, এখানে কত এলো তাহলে দেখো এক এই এরপরে দেখো এখানে আছে কত পঁচিশ গুণন কত আট, পাঁচ আট চল্লিশ শূন্য থেকে চার আর দুই ষোলো আর চার কত বিশ। এখানে কয় ঘর পর পয়েন্ট ছিল এক ঘর পর, তাহলে এই যে এক ঘর পর পয়েন্ট, এভাবে তোমরা পয়েন্ট বসাই দেবে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এই যে এখানে বিশ গুণন কত পয়েন্ট বিশ পয়েন্ট শূন্য। এরপরে দেখো এখানে আট আট নম্বর অঙ্ক আছে কত চার গুণন কত পাঁচ, চার পাঁচে কত বিশ। এখানে কয় ঘর পর পয়েন্ট এক ঘর পর, তো এই যে এখানে এক ঘর পর পয়েন্ট বসাই দেবা, তাহলে এখানে যে দুই পয়েন্ট শূন্য। এইভাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা তোমরা গুণগুলা করবা। এরপরে চলো আমরা পরের গুণগুলা যাই। এখানে দেখো দুই পাশে পয়েন্ট আছে, আগে অঙ্ক ছিল কি এক পাশে পয়েন্ট, এখন দুই পাশে পয়েন্ট আছে। পয়েন্ট কোনো ব্যাপার না, তুমি মনে করো এখানে পয়েন্ট নাই, তাহলে এখানে আছে কত দুইশো পঁয়ত্রিশ গুণ দিবা কত দিয়া তেতাল্লিশ দিয়া। তাহলে দেখো তিন পাঁচা পনেরোর পাঁচ হাতে থাকে এক, তিন তিরিখা নয়ের এক দশকে শূন্য হাতে থাকে এক, তিন দুগুণে ছয়ের এক কত সাত, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে থাকে এক, তিন তিরিখা নয়ের এক দশকে শূন্য হাতে থাকে এক, তিন দুগুণে ছয়ের এক কত সাত। এটা গুণ করা শেষ, এখানে এটা শূন্য। আবার চার পাঁচা বিশকে শূন্য হাতে থাকে দুই, তিন চার বারো দুই চোদ্দ চার হাতে থাকে এক, চার দুগুণে আট আর এক কত নয়। এখন দেখো পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হয় পাঁচ হয়, তিন চার বারো তিন পাঁচা বিশ শূন্য থেকে দুই, তিন চার বারো দুই চোদ্দ চার থেকে ছয় তিন আট। হুম তাহলে এখানে পাঁচের সাথে শূন্য যোগ করলে কত হয় পাঁচ হয়, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, সাতাশের এগারোর এক হাতে থাকে এক, নয়ের এক কত দশ। দেখো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা এখানে এক ঘর এক ঘর দুই ঘর আর এক ঘর তিন ঘর পর পয়েন্ট, তাহলে এখানে দেখো এক ঘর দুই ঘর, এই যে আমরা তিন ঘর পর এখানে পয়েন্ট দেবো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। এইভাবে তোমরা পয়েন্টগুলো গণবা। তাহলে আমাদের এখানে কত আসতেছে দেখো, এটা যদি আমরা বসাই তাহলে আমাদের আসতেছে দশ পয়েন্ট এক শূন্য পাঁচ। এটা ছিল আমাদের তোমার এক নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্কতে চলো আমরা যাই। এই যে এখানে আছে দেখো তিনশো ষোলো, আর এখানে কত সাতচল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশকে দুই, হাতে থাকে চার, সাত একে সাতটা চার এগারোর এক, হাতে থাকে এক, তিন সাত একুশের এক কত বাইশ। এইখানে একটা শূন্য দিবা, এরপর চার ছয় চব্বিশকে চার, হাতে থাকে দুই, চার একে চার আর দুই কত ছয়, তিন চার কত বারো। এখানে শূন্যের সাথে দুই যোগ করে দুই, চার এক কত পাঁচ, ছয় আর দুই আট, দুই আর দুই চার, এখানে কত এক। এখানে কয় ঘর পর পয়েন্ট ছিল দেখো তো, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর পয়েন্ট। তাহলে এই যে এক দুই তিন, এই যে এখানে হবে পয়েন্ট বন্ধুরা। তাই এটা যদি আমরা এখানে অঙ্কটা উঠাই তাহলে কত আসে দেখো, চোদ্দ পয়েন্ট কত আট পাঁচ দুই। এখানে আমাদের কত হবে পাঁচ হবে দেখো। তো আশা করি তোমরা বুঝতে পারতেছো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এভাবে তোমরা পয়েন্টের অঙ্ক করবা। দশমিকের অঙ্ক, দশমিকের অঙ্ক নিয়ে আসলে ভয় কর ভয় করার কিছু নাই, খুবই সহজ অঙ্ক। যখন গুণ করবা তখন দশমিকটা তুমি চিন্তা করবা না, তখন মনে করবা পূর্ণ সংখ্যার গুণ করতেছো। এখানে দেখো তোমার আছে কত চৌচল্লিশ আর আছে কত আটত্রিশ। এখানে দেখো চারটা বত্রিশকে দুই, হাতে থাকে তিন, চারটা বত্রিশ আর তিন কত পঁয়ত্রিশ। এরপরে দেখো তিন চারা বারো দুই, হাতে থাকে এক, তিন চারা বারো আর এক কত তেরো। তা দুইয়ের সাথে শূন্য যোগ করো দুই, পাঁচ আর দুই যোগ করো সাত, তিন আর তিন ছয়, এই এক। এখানে কয় ঘর পর পয়েন্ট দেখো, এক ঘর, দুই ঘর, তিন ঘর পর পয়েন্ট। তাহলে এক দুই তিন, এই যে এখানে হবে আমাদের কত পয়েন্ট হবে বন্ধুরা, এই যে এইখানে পয়েন্ট হবে। তাহলে এখানে আমাদের কত আসতেছে দেখো, আসতেছে হলো এক পয়েন্ট ছয় সাত দুই। এটা ছিল আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দু তিন নম্বর অঙ্ক। এরপরে চলো চার নম্বর অঙ্ক কি আছে দেখো, এখানে চার নম্বর অঙ্ক হলো বাউন্ন গুণন কত চুরাশি। তাহলে চার দুগুণি আট, চার পাঁচা কত বিশ, আট দুগুণি ষোলো, ছয় হাতে থাকে এক, পাঁচ আটা চল্লিশ, আর কত একচল্লিশ। তাহলে এখানে আট, ছয় সাথে শূন্য যোগ করলে ছয়, দুই আর একে তিন, এখানে কত চার। এখানে দেখো এক ঘর, দুই ঘর, তিন ঘর পর পয়েন্ট, তাহলে এক দুই তিন, এই যে এখানে হবে পয়েন্ট বন্ধুরা, এই যে এই জায়গায় পয়েন্ট হবে। তাহলে আমাদের কত হলো দেখো, এখানে আসতেছিল তোমার ফোর পয়েন্ট তিন ছয় আট। এই এইভাবে তোমরা চার নম্বর অঙ্ক করবো প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এরপরে চলো আমরা পাঁচ নম্বর অঙ্ক করুন। পাঁচ নম্বর অঙ্কে কি আছে দেখো, পাঁচ নম্বর অঙ্কে আছে এটা তোমার একশো চব্বিশ। দেখো এটা একটু আমরা মুছে দিই প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে একটু মুছি, মানে এখানে উঠবে না। এখানে আছে কত দেখো একশো চব্বিশ গুণন কত পঁচিশ, চার পাঁচা বিশকে শূন্য থেকে দুই, পাঁচ দুই দশ দুই বারো, দুই হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর কত ছয়, চার দুগুণি আট, দুই দুগুণি চার, দুই একে দুই। এখানে শূন্যের সাথে শূন্য যোগ করে শূন্য, আট আর দুই দশকে শূন্য, হাতে থাকে এক, চার একে পাঁচ, পাঁচ আর ছয় এগারো এক, হাতে থাকে এক, দুই একে কত তিন। এখানে দেখো এক গড় দুই গড় তিন গড় চার গড় পর পয়েন্ট, তাহলে এক গড় দুই গড় তিন গড় চার গড়, এই যে দেখো এখানে এইসব পয়েন্ট পড়তেছে প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তাহলে আমাদের রেজাল্ট কত আসবে দেখো, রেজাল্ট আসবে হলো তোমার শূন্য পয়েন্ট তিন এক শূন্য শূন্য। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে প্রিয় শিক্ষার্থীবৃন্দু। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এরপরে দেখো এখানে আছে কত, এখানে আছে পঁচাশি গুণন কত ষোলো, পাঁচ ছয় তিরিশকে শূন্য হাতে থাকে তিন, ছয় আটচল্লিশ আর তিন কত একান্ন। এরপরে দেখো এক দিয়ে পাঁচের গুণ দিলে কত হয় পাঁচ একে পাঁচ হয়, এরপরে কত আট একে আট, শূন্যের সাথে শূন্য যোগ করে শূন্য, পাঁচ আর এক কত ছয়, আট আর পাঁচ কত তেরো। এখানে কয় গড় পর পয়েন্ট ছিল এক গড় দুই গড় তিন গড় পর পয়েন্ট, তাহলে এক দুই তিন, এই যে এখানে আমাদের পয়েন্ট পড়বে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে আমরা কি করুম দেখো এখানে লেখো এক পয়েন্ট এক পয়েন্ট কত তিন ছয় শূন্য। এটা ছিল আমাদের ছয় নম্বর অঙ্ক। এরপরে দেখো সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্কে কি আছে দেখো চার তিন গুণন কত পাঁচ, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে থাকে কত এক, চার পাঁচা বিশ আর এক কত একুশ। এখানে দেখো এক গড় দুই গড় তিন গড় পর পয়েন্ট, তাহলে এই যে এখানে আমাদের পয়েন্ট হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে আমাদের কত এলো দেখো শূন্য পয়েন্ট দুই এক পাঁচ। পাঁচটা একটু ভালো করে রেখে, এটা ছিল আমাদের সাত নম্বর অঙ্ক প্রিয় শিক্ষার্থীবৃন্দু। এরপরে চলো আট নম্বর অঙ্কে কি আছে। আট নম্বর অঙ্কে দেখো এখানে আছে চব্বিশ গুণন কত সাত, চার সাত আঠাশ, আট হাতে থাকে দুই, সাত দুগুণে চোদ্দ দুই কত ষোলো। তাহলে কয় ঘর পর পয়েন্ট এখানে দেখো এক ঘর দুই ঘর তিন ঘর পর পয়েন্ট, তাহলে এই যে এক ঘর দুই ঘর তিন ঘর, এই যে এখানে এসে পয়েন্ট করবো। তাহলে এখানে কত হবে শূন্য দশমিক এক ছয় আট। এটা ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমাদের অঙ্ক আট নম্বর অঙ্ক। এরপরে চলো আমরা নয় নম্বর অঙ্কে কি আছে দেখো, এখানে আছে পঁচিশ গুণন দুই পয়েন্ট আট, তাহলে এখানে ধরো পঁচিশ কত আঠাশ, শূন্য পয়েন্ট পঁচিশ গুণন হচ্ছে দুই পয়েন্ট আট, তাহলে পাঁচ আটা চল্লিশে শূন্য হাতে থাকে কত চার, আট দুগুণে ষোলো হচ্ছে কত বিশ, পাঁচ দুগুণে দশকে শূন্য হাতে থাকে এক, দুই দুগুণে চারের এক কত পাঁচ, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, পাঁচ সাত দুই কত সাত। তো এখানে এক ঘর দুই ঘর তিন ঘর পর পয়েন্ট, তাহলে এই এখানে এসে পয়েন্ট পড়বে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা। তাহলে কত হইতে আছে দেখো শূন্য পয়েন্ট এক দুই, এটা আমাদের উত্তর ছিল এটাই। একটু গুছায় লিখে আর একটু দেখো শূন্য পয়েন্ট সাত দুইটা শূন্য। এরপরে দেখো দশ নম্বর অঙ্কে কি আছে, তিনশো চোদ্দ গুণন কত আট, এখানে আট গুণন থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এখানে পয়েন্ট আমি ধরি নিই, তাহলে তিনশো চোদ্দ আট দিয়ে গুণ দিন চার বত্রিশ দুই হাত থেকে তিন, আট এক আট তিন এগারো এক হাতে থেকে এক, তিন হাজার চব্বিশ আর কত পঁচিশ। এখানে দেখো এক ঘর দুই ঘর দুই ঘর পর পয়েন্ট, তাহলে এই যে এখানে দুই ঘর পর পয়েন্ট হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা।
তাহলে এখানে কত হইব দেখো, পঁচিশ পয়েন্ট এক দুই। এরপরে চলো এগারো নম্বর অঙ্কে কি আছে দেখো, এগারো নম্বর অঙ্কে আছে দেখো বারো, মানে পয়েন্ট বারো গুণন কত পয়েন্ট চার পাঁচ, তাহলে বারো গুণন পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ দেওয়া দুই গুণ দিলে পাঁচ দুগুণে দশকে শূন্য হাতে থাকে এক, পাঁচ একে পাঁচ আর এক কত ছয়, চার দেওয়া দুই গুণ দিলে চার দুগুণি আট, চার একে চার, তাহলে এখানে শূন্যর সাথে শূন্য যোগ করে শূন্য, আট ছয় চোদ্দ, চার হাতে থাকে এক, চার আর এক কত পাঁচ, এখানে দুই ঘর পর পয়েন্ট, এই যে দুই ঘর পর পয়েন্ট এখানে পাঁচ পয়েন্ট চার শূন্য। এরপর দেখো বারো নম্বরে কি আছে, তিনশো পঁচিশ গুণন কত দুই আট, দেখো পাঁচ আট চল্লিশকে শূন্য হাতে থাকে চার, আর দুগুণে ষোলো আর চার বিশকে শূন্য হাতে থাকে দুই, তিন আট চব্বিশ আর দুই কত ছাব্বিশ, পাঁচ দুগুণে দশকে শূন্য হাতে থাকে এক, দুই দুগুণে চার, দুই দুগুণে চার আর এক কত হইব পাঁচ হবে, আর হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে শূন্যর সাথে শূন্য যোগ করে শূন্য, শূন্যের সাথে শূন্য যোগ করে শূন্য, ছয় পাঁচ এগারো এক হাতে থাকে এক, আট আর এক কত নয়, এখানে কয় ঘর পর পয়েন্ট তিন ঘর পর, তাই এই যে তিন ঘর পর পয়েন্ট হবে এটা বন্ধুরা। তাহলে এখানে কত হবে দেখো নয় পয়েন্ট এক শূন্য শূন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই ছিল আমাদের আজকের অঙ্ক। তোমরা একটু গুণগুলা, যোগগুলা, ক্যালকুলেশনগুলা দেখে নিবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। অনেক সময় দেখা গেছে অনাকাঙ্ক্ষিত ভুল হইতে পারে, তো তোমরা সেটা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবা। আমরা পরবর্তী টিউটোরিয়ালে আমরা পরের অঙ্কগুলো নিয়ে আসবো। আমাদের পরবর্তী অঙ্কগুলো থাকবে এই যে এই তিন নম্বর অঙ্ক, আর এই যে এখানে কিছু প্রশ্নের অঙ্ক আছে, এই অঙ্কগুলো থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।